ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে, বলেন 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 ইয়া মোহাম্মদ মোস্তফা নবী আলা, জেনে সাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা। সুবহানাল্লাহ জোরে বলেন, আওয়াজ দিয়ে আরেকবার সুবহানাল্লাহ। ওরে সাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা ইয়া মোহাম্মদ মোস্তফা নবী। মাশাআল্লাহ, কত মজা লাগছে গো, মনে হচ্ছে একবারে মৌমাছির মতো ভন ভন করে। খোদার খাস নূরে তৈরি জেনে গায়েবের বানে যাহার মুখে শোনে, খোদার খাস নূরে তৈরি জেনে গায়েবের বানে যাহার মুখে শোনে, দুসরা কেহ মাবুদ নাই ইয়া কাল্লা ইয়া মুহাম্মদ সাল্লে আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। মাশাআল্লাহ, আওয়াজটা যেন থাকে এরকম। ওরে সাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। সব খোশ আছে, নারাজ কেহ নাই। মায়েকও ভালো, শ্রোতাও ভালো পেয়েছে আজ। লালটুর মায়েক আওয়াজ দেখেন একবার মাশাআল্লাহ টানটে নিয়ে। কিন্তু একটা কথা মানলো না, আসবেন না গো সামনে আজকে, একটু করে আসবেন, ফাঁকা জায়গাটা লাগে আমাকে ভালো লাগছে না। চলে আসেন একটু, বারবার বলতে যেন না হয়, একবারে সেটিং হয়ে যান, পুরো ভর্তি হয়ে যাবে। আওয়াজটা কমে গেল। বলে ইয়া মোহাম্মদ মোস্তফা নবী, আওয়াজ আরেকটু দেন, ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা ইয়া মোহাম্মদ সাল্লে আলা, জেনে সাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা ইয়া মোস্তফা নবী সাল্লে। আপনাদের এখান থেকে গাড়ি ধরবো গিয়ে একবারে দিনাজপুরের শেষ মাথা রায়গঞ্জ পার হয়ে, হ্যাঁ ওখানে দুদিন প্রোগ্রাম, কালের পরশু ওখান থেকে নদিয়া ঢুকবো, বাহির চড়া। দেখবেন যারা লাইভ দেখেন তারা দেখতে পাবেন। কেউ বা বলে নবী সোনার পুতুল, কেউ বা বলে নবে গোলাপ ফুল, কেউ বা বলে নবে সোনার পুতুল, কেউ বা বলে নবে গোলাপ ফুল, নইসে সোনা নইসে গোলাপ নুরুল্লাহ ইয়া মোহাম্মদ মোস্তফা নবী। বলো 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 ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা, যিনি সাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লে আলা ইয়া মোহাম্মদ।
সাল্লে আলা। কেউ বা বলে নবী কাবার কাবা, কেউ বা বলে নবী আদমের বাবা। সুবহানাল্লাহ জোরে। কেউ বা বলে নবী কাবার কাবা, কেউ বা বলে নবী আদমের বাবা। নবীর শোকেতে কাবা হয়েছে কালা। সাল্লে আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, যিনি শাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা, জেনে শাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা ইয়া মুহাম্মদ আমাদের ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, যিনি শাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী।